ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোধার একটি কোনও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন গাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ উদার দাম ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি বলবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি অনেক দামের দেশ রক্ত ধামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভয়ে ভাই রাখো হাতে সময়ে পক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারদান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি গুরুবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি খান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন ষাট আউলিয়া সব দেশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানিও জিয়া শহীদটি তোর দেশে মুক্ত স্বাধীন বেশ সবুজ লাল পতাকা উড়ে সময়ে ঝড়ের মেঘেছে তো নাই বেজে লাখ কোটি মানুষের অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদার দাম ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদার দাম সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি গুরুবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইনচি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি